লীলা শ্রীকৃষ্ণ নবম অধ্যায় মা যশোদা কর্তৃক শ্রীকৃষ্ণকে বন্ধন এক সময় যখন দাসীরা নানা রকম গৃহ গৃহকার্যে ব্যস্ত ছিল তখন মা যশোদা নিজেই দধিমন্থন করতে শুরু করলেন এবং সেই দধিমন্থনকালে তিনি শ্রীকৃষ্ণের অদ্ভুত মাধুর্যমণ্ডিত বাল্যলীলা গান করছিলেন এবং এইভাবে তার পুত্রের স্মরণ করে গভীর আনন্দে মগ্ন হচ্ছিলেন দধি মন্থন করার সময় তার শাড়ির আঁচলটা তিনি শক্ত করে কোমরে বেঁধে নিয়েছিলেন দধি মন্থনজনিত পরিশ্রমের ফলে তার সর্বাঙ্গ কম্পিত হচ্ছিল এবং তার পুত্রের প্রতি গভীর স্নেহবশত তার স্তন যুগল থেকে খরিত হচ্ছিল তার হাতের চুরিগুলিতে পরস্পর স্পর্শমাত্রই কনকন শব্দ হচ্ছিল এবং তার কানের দুল ও পয়োধর যুগল কম্পিত হচ্ছিল তার মুখমণ্ডলে সেদোবিন্দু দেখা দিয়েছিল এবং তার মাথার ফুলের মালাটি ইতস্তত বিক্ষিপ্ত হয়ে পড়েছিল সেই সময় শিশু কৃষ্ণ ক্ষুধার্ত হয়ে সেইখানে এসে উপস্থিত হলেন তিনি তখন তার মায়ের প্রতি স্নেহের বশে দাবি করলেন যে তিনি যেন দধিমন্থন বন্ধ করে তাকে স্তন্য দান করেন তিনি তাকে ইঙ্গিত দিলেন যে তার প্রথম কর্তব্য হচ্ছে তাকে স্তন্য দান করা তারপরে তিনি দধিমন্থন করতে পারেন মা যশোদা কৃষ্ণকে তার কোলে তুলে নিলেন এবং তাকে স্তন্য দান করলেন কৃষ্ণ যখন রত ছিল তখন তার সুন্দর মুখমণ্ডল দর্শন করে মা যশোদা আনন্দ সাগরে মগ্ন হয়ে ভাসতে লাগলেন এমন সময় হঠাৎ আগুনে বসানো দুধ উঠলে পড়তে লাগলো এবং সেই আগুন থেকে দুধ নামানোর জন্য মা যশোদা তাড়াতাড়ি কৃষ্ণকে কুল থেকে নামিয়ে দুধ নামাতে ছুটে গেলেন এইভাবে তাকে ফেলে চলে যাওয়ার ফলে তার মায়ের উপর ভীষণ রাগ হলো রাগে তার চোখ আর ঠোঁট লাল হয়ে উঠল দাঁত দিয়ে ঠোঁট কামড়ে একটা পাথরের টুকরো তুলে নিয়ে তৎক্ষণাৎ তিনি ননির ভান্ডটি ভেঙে ফেললেন এবং অশ্রুপূর্ণ নয়নে গৃহের এক নির্জন কোণে বসে সেই ননি খেতে লাগলেন ইতিমধ্যে দুধের পাত্রটি নামিয়ে রেখে মা যশোদা দধিমন্থন স্থানে ফিরে এলেন যে পাত্রে তিনি নুনি তুলে রাখছিলেন সেটিকে তিনি ভগ্ন অবস্থায় দেখলেন এবং তার শিশুপুত্রটিকে না দেখতে পেয়ে তিনি বুঝতে পারলেন যে এটি তারই কর্ম তিনি স্মিত হাস্যে ভাবতে লাগলেন ছেলেটা খুব চালাক পাত্রটা ভেঙ্গে শাস্তি পাওয়ার ভয়ে এখান থেকে পালিয়ে গেছে কিছুক্ষণ খোঁজার পর তিনি দেখতে পেলেন যে একটা উপর করে রাখা উদুখলের উপর কৃষ্ণ বসে আছেন এবং শিকায় ঝোলানো ননির পাত্র থেকে ননি নিয়ে সেগুলি বাঁদরদের খাওয়াচ্ছেন তিনি দেখলেন যে তার কাছ থেকে এই দুষ্কৃতকর্মের জন্য শাস্তির ভয়ে কৃষ্ণ এদিক ওদিক তাকাচ্ছেন তিনি নিঃশব্দে পিছন থেকে ধীরে ধীরে তার দিকে এগোতে লাগলেন কিন্তু কৃষ্ণ তাকে দেখে ফেললেন এবং তৎক্ষণাৎ উদুখল থেকে লাফিয়ে পড়ে ভয়ে দৌড়ে পালিয়ে গেলেন মা যশোদাও তাকে ধরবার জন্য তার পিছন পিছন ছুটতে লাগলেন যোগীরা ধ্যানে যাকে পায় না সেই পরমেশ্বর ভগবানকে ধরবার জন্য মা যশোদা তার পিছন পিছন ছুটতে লাগলেন পক্ষান্তরে বলা যায় যোগী এবং জ্ঞানীরা অনেক সাধ্য সাধনা করেও যে পরমেশ্বর ভগবানকে পায় না সেই ভগবানই একটি শিশু রূপে তার ভক্ত মা যশোদার সাথে খেলা করছিলেন মা যশোদা দ্রুত গতিতে পলায়ন পর সেই শিশুটিকে প্রথমে ধরতে পারলেন না কারণ তার ক্ষীণ কোটি তট আর স্থূল শরীরের জন্য তিনি জোরে দৌড়াতে পারছিলেন না তবুও যতদূর সম্ভব দ্রুত গতিতে তিনি তার পশ্চাধাবন করার চেষ্টা করছিলেন তার কেশপাস তখন আলুলায়িত হয়ে পড়েছিল এবং তার কোপার ফুল মাটিতে ঝরে পড়েছিল ক্লান্ত হওয়া সত্ত্বেও অবশেষে তিনি তার দুষ্টু শিশু সন্তানটিকে ধরলেন মায়ের হাতে ধরা পরে কৃষ্ণ ভয়ে কাঁদো হয়ে উঠলেন তার দুই হাত দিয়ে তিনি চোখের জল মুছতে লাগলেন এবং তার ফলে তার চোখের কাজল সারা মুখে লেগে গেল মাকে ছড়ি হাতে তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে তিনি অত্যন্ত ভয় পেয়েছিলেন মা যশোদা তখন ভাবলেন যে শিশুটি অনর্থক ভয় পাচ্ছে পুত্রের শুভাকাঙ্ক্ষী রূপে তিনি ভাবলেন যে তার শিশুটিকে এতটা ভয় দেখানো ঠিক হবে না অথচ তাকে একটু দণ্ড না দিলেই নয় তাই তিনি হাতে ছুরিটা ফেলে একটা দড়ি নিয়ে তাকে বেঁধে রাখে মনস্থ করলেন তিনি জানতেন না যে পরমেশ্বর ভগবানকে বাধা কারো পক্ষেই সম্ভব নয় মা যশোদা ভাবছিলেন যে কৃষ্ণ হচ্ছেন তার ছোট্ট শিশু পুত্র তিনি জানতেন না যে তার সেই শিশুটি আদি অন্তহীন তার অন্তর বাহির নেই অর্থাৎ তিনি সর্বব্যাপক তিনি অনন্ত এবং সর্বব্যাপ্ত তিনি সমস্ত জগৎ স্বরূপ তবুও মা যশোদা তাকে তার পুত্র বলে মনে করছিলেন যদিও তিনি সমস্ত ইন্দ্রিয়ের অগোচর তিনি তাকে একজন সাধারণ বালকের মতো দড়ি দিয়ে উদূলে বাঁধতে চেয়েছিলেন কিন্তু যখন তিনি তাকে বাঁধতে গেলেন তখন দেখলেন যে সেই দড়িটি দু ইঞ্চি পরিমাণ ছোট তিনি আরও দড়ি এনে তার সঙ্গে সেগুলি জুড়ে বাঁধবার চেষ্টা করলেন কিন্তু তখনও দেখলেন যে তা সেই পরিমাণেই ছোট। এইভাবে সবকটি দড়ি তিনি জোড়া দিয়ে তাকে বাঁধবার চেষ্টা করলেন কিন্তু তবুও বাঁধতে গিয়ে তিনি দেখলেন যে তা দুই ইঞ্চি ছোট এইভাবে গৃহের সমস্ত দড়ি একত্রিত করেও যখন মা যশোদা তাকে বাঁধতে পারলেন না তখন গোপীরা হাসতে লাগলেন এবং যশোদাও হাসতে হাসতে বিস্ময়পন্ন হলেন এটা কি করে সম্ভব তার শিশু পুত্রকে বাঁধতে গিয়ে তিনি পরিশ্রান্ত হয়ে ঘরমার্ত হয়ে উঠলেন এবং তার চুলের বাধা মালা স্কুলিত হয়ে পড়ে গিয়েছিল তখন বালক কৃষ্ণ তার মাকে পরিশ্রান্তা দেখে কৃপাপূর্বক বন্ধনগ্রস্ত হলেন মা যশোদাও গৃহে একজন সাধারণ শিশুর মতো কৃষ্ণ তার লীলা বিলাস করছিলেন কেউই পরমেশ্বর ভগবানকে নিয়ন্ত্রণ করতে পারে না শুদ্ধ ভক্ত ভগবানের চরণারবৃন্দে নিজেকে সর্বতোভাবে সমর্পণ করেন ভগবান তাকে মারবেন না রাখবেন সেটা তারা তারই উপরে ছেড়ে দেন কিন্তু ভক্ত সর্বদাই তার শরণাগতও থাকেন তেমনই ভগবানও আবার ভক্তকে আনন্দ দান করার জন্য তাদের কাছে আত্মসমর্পণ করেন মা যশোদার কাছে কৃষ্ণের আত্মসমর্পণ তার এক অপূর্ব দৃষ্টান্ত কৃষ্ণ তার ভক্তদের সব রকমের মুক্তি প্রদান করেন কিন্তু মা যশোদার প্রতি তিনি যে অনুগ্রহ প্রকাশ করেছিলেন তা ব্রহ্মা মহেশ্বর এমনকি সর্বদা ভগবানের বক্ষবিলাসিনী লক্ষ্মী দেবীরও দুর্লভ পরমেশ্বর ভগবান যিনি যশোদানন্দন এবং নন্দনন্দন নামে খ্যাত যোগী এবং জ্ঞানীরা কখনও তাকে পূর্ণরূপে জানতে পারেন না কিন্তু তার ভক্তদের কাছে তিনি সুলভ যোগী এবং জ্ঞানীরা কখনো তাকে সমস্ত আনন্দের পরম বলে উপলব্ধি করতে পারেন না মা যশোদা তার ছেলেকে বেঁধে রেখে গৃহকার্যে ব্যস্ত হলেন সেই সময় কুতুখলে বাধা শ্রীকৃষ্ণ বাড়ির সামনে দুটি অর্জুন বৃক্ষ দেখতে পেলেন সমস্ত আনন্দের পরম উৎস পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তখন মনে মনে ভাবলেন মা প্রথমে আমাকে দুধ না খাইয়েই চলে গিয়েছিলেন তাই আমি ননির ভাণ্ড ভেঙে ফেলে সেগুলি পাদরদের খাইয়েছি আর এখন আবার তিনি আমাকে এই উদুখলে বেঁধে রেখেছেন তাই এখন আমি আগের থেকে আরও বেশি রকমের দুষ্টুমি করব এই ভেবে তিনি মনস্থ করলেন যে সেই দুটি বিশাল অর্জুন বৃক্ষকে তিনি উপরে ফেলে দেবেন এই দুটি অর্জুন গাছের একটা ইতিহাস আছে তাদের পূর্ব তারা ছিল এবং নামক দুই পুত্র সৌভাগ্যক্রমে তারা ভগবানের কৃপা দৃষ্টি লাভ করেছিল পূর্ব জীবনে মহর্ষি নারদ তাদের অভিশাপ দিয়েছিলেন যার ফলে তারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করার সৌভাগ্য অর্জন করেছিলেন এই রূপী অভিশাপ তাদের দেওয়া হয়েছিল কেননা অত্যধিক মাত্রায় মদ্যপান করার ফলে তাদের স্মৃতিভ্রংশ হয়েছিল পরবর্তী অধ্যায়ে সেই কাহিনী বর্ণিত হবে